এবার পলাশ সাহার মা যেন মেজু ছেলের বউকে নিয়ে আনন্দে মেতে উঠেছেন। তিনি তার মেজু ছেলের বউকে নিয়ে বিভিন্ন ভাবভঙ্গিতে ভিডিও করছেন। তিনি বলছেন, আমার মেজু ছেলের বউ পাপিয়া অনেক ভালো এবং অনেক সুন্দর, তার আচার আচরণও অনেক মার্জিত। পাপিয়া সবসময় আমার সাথে আমার মেয়ের মতোই আচরণ করে। এভাবেই পলাশ সাহার মা যেন পাপিয়ার প্রশংসায় পঞ্চমুখ। সো এভরিওয়ান, এবার পলাশ সাহার মা তার মেজু ছেলের বউ পাপিয়াকে নিয়ে কি করছেন, কোথায় যাচ্ছেন এবং কি বলছেন সম্পূর্ণটা জানতে হলে অবশ্যই পুরো ভিডিওর সাথেই থাকবেন। সম্প্রতি সময়ে পলাশ সাহার মাকে দেখা যাচ্ছে তার মেজু ছেলের বউ পাপিয়াকে নিয়ে কয়েকটি ভিডিওতে বেশ ভালোই আছে। তাদেরকে দেখে বোঝা যাচ্ছে তারা বেশ আনন্দের সহিত সময় কাটাচ্ছে। পাপিয়াকে যেন নিজের মেয়ের মতোই ভালোবাসছে। আর পাপিয়াকেও দেখা যাচ্ছে নিজের মায়ের মতোই জড়িয়ে ধরে আছে শাশুড়িকে। তাদের ভিডিও দেখে মনে হচ্ছে তারা যেন শাশুড়ি বৌমা নয়, বরং মা মেয়ে। তাদের ভালোবাসা দেখতে সুন্দর হলেও তাদের ভালোবাসা নিয়ে হিংসে করছে নেটিজেনরা। তাদের এই শাশুড়ি বৌমার ভালোবাসা যেন এখন সমালোচনার পঞ্চমুখ। অনেকেই এই ভালোবাসা দেখার পর বলছে, পলাশ সাহার মা মেজু ছেলের বউ পাপিয়াকে যেভাবে ভালোবাসছেন, সেম এভাবেই যদি পলাশ সাহার বউ সুস্মিতাকে ভালোবাসতেন তাহলে হয়তো এই দিন দেখতে হতো না। আবার অনেক নেটিজেনরাই বলছে পাপিয়াকে বেশি ভালোবাসার কারণ তো থাকবেই, কারণ পাপিয়া বড় ঘরের মেয়ে আর সুস্মিতা তো সেরকম ছিল না। সুস্মিতা গরিব ঘরের মেয়ে ছিল বলেই পলাশ সাহার মা কখনো সুস্মিতাকে এভাবে আপন করে নিতেই পারেনি। ফলে পলাশ সাহাকেই অবশেষে বিদায় নিতে হলো তাদের মাঝখান থেকে। আবার অনেকেই বলছে পাপিয়া নাকি সম্পত্তির জন্যই শাশুড়ির সাথে এরকম ভালোবাসার অভিনয় করে যাচ্ছে, আর এটা নাকি সুস্মিতা হলে কখনোই পারতো না। ও এভরিওয়ান, পলাশ সাহার মা এবং পাপিয়াকে নিয়ে আপনাদের কী ধরনের মন্তব্য রয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।